গুড আফটারনুন, সবাইকে অভিনন্দন। আমাদের ক্লাসের মধ্যে আমরা যদি ক্লাসে ভালো করতে চাই, তাহলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা পড়াকে একটু মনে রাখতে হবে, স্যার কি বললো, মিস কি বললো, সেই পড়াগুলোকে। তারপর এই কথাটাকে আমরা বারবার প্র্যাকটিস করব এবং বন্ধুদের সাথে প্র্যাকটিস করব। এটা হচ্ছে আমাদের ক্লাসের মূল বিষয়। আমরা হ্যালো বলা শিখেছি, হ্যালাই, হ্যালাই। এখন এই হ্যালোটাকে আমরা নাম ধরে ধরে বলতে পারি। হ্যালো তাজওয়ার, হ্যালো তানিয়া, হ্যালো, এরকম তোমার ক্লাসের যত বন্ধু আছে সবাইকে তুমি হ্যালো বলতে পারো। এটা হচ্ছে একটা সেতু। তারপর আমরা সকালে দেখা হলে আমরা বলি good morning, good afternoon, good evening, good night and good day to you. তাহলে কি হবে? গুড মর্নিং, আগে বলতাম মর্নিং, এখন বলি morning. Good afternoon, good evening, আগে ইভিনিং বলতাম, এখন ইভিনিং বলি। Good night and good day to you. এইভাবে করে আমরা এই গ্রিটিং ওয়ার্ডসটা প্র্যাকটিস করতে পারি। আমাদের আজকের দিনের হোমওয়ার্ক হচ্ছে যে আমরা নিজের সম্পর্কে কেমন করে বলবো। নিজের সম্পর্কে hello, good morning, my name is, তোমার নাম কি সেটা তুমি বলবে, তোমার বয়স কত সেটা তুমি বলবে, কোথায় থাকো সেটা বলবে, তারপরে তোমার বাবার নাম কি, বাবা কি করে, মার নাম কি, মা কি করে, তুমি কি খেতে পছন্দ করো, কি করতে পছন্দ করো। এই ভিডিওটা তুমি 1 নম্বর ভিডিও হিসেবে তুমি আমাদের কাছে সেন্ড করবে, কেমন? এই যে মেসেঞ্জার গ্রুপ আছে, এখানে তুমি সেন্ড করবে। এটা হচ্ছে 1 নম্বর ওয়ার্ক। 2 নম্বর কাজ হচ্ছে আমরা একটা ফ্যামিলি ট্রি বানাবো। এরকম একটা গাছ বানাবো আমরা, এরকম একটা গাছ বানাবো। গাছ বানিয়ে এই যে প্রত্যেকটা পাতার মধ্যে আমরা, তোমার পাতা কম বেশি হতে পারে, তুমি প্রত্যেকটা পাতার মধ্যে একজন ফ্যামিলি মেম্বারের নাম লিখবো। আব্বুর নাম, আম্মুর নাম, দাদু ভাইয়ের নাম, দাদির নাম, নানা নানি, চাচা, হ্যাঁ, চাচি, তারপরে এরকম ব্রাদার সিস্টার যারা আছে সবাইকে তুমি এরকম একটা ফ্যামিলি ট্রির মধ্যে, এই ট্রিটা এঁকে এটা ছবি তুলে আমাদেরকে পাঠাবে এবং তুমি আমাদেরকে পরিচয় করবে। Hello, good morning, my father's name is, তোমার বাবার নাম কি, তোমার মাদার্স নেম কি, তোমার বোনের নাম কি, তোমার ভাইয়ের নাম কি, এরকম করে আমরা দ্বিতীয় ভিডিওটা করব। তাহলে দুটি ভিডিও করব, একটি ভিডিও হচ্ছে নিজের সম্পর্কে, একটা হচ্ছে ফ্যামিলি ট্রি সম্পর্কে, দুটো ভিডিও করব। That's all. আমরা এই পর্যন্ত থাকবো। আর একই ভিডিও আমরা বারবার বারবার করলে কি হবে, আমাদের পারফেকশন তৈরি হবে এবং তুমি দেখবে মুখের জড়তা কেটে গেছে। সবাই ভালো থাকবে, দেখা হবে ক্লাসে আবার। আল্লাহ হাফেজ।